গুড ইভিনিং গাইস। তো আমরা যেভাবে ভিডিও করি, আজকে আরিফ ভিডিও করছে, আমি ক্যামেরা করছি। তো আমরা যেভাবে শুট ভিডিও করি তোমাদেরকে আজকে দেখাবো। কাকা তুমি ক্যামেরা,
আমি একবার কাঁপিয়ে দেবো মা, তাই কাঁপিয়ে দেবো।
তো আরিফ ভিডিও বানাবে আর আমি শুট করবো। দেখে করো।
ওই ওই মুনিশটাকে দেখা ভাই, ও বল ফোন মেসেজ করছে তো।
পেছন থেকে এটা তো
রেডি?
এটা ভাই ঘুরি ঘুরি নিবি, ঠিক আছে?
টমো টমো।
কাকাদারকে নেবো, কাকাদারকে লে মারা। হ্যাঁ
কাকা একটু এই সাইডে এসে তুমি আমার ক্যামেরা করো,
বেঁকি নিবি, ঠিক আছে? বেঁকি বেঁকি নিবি, ঠিক আছে তো?
আমার ক্যামেরা করছি তো। রেডি?
দাদা দাদা তো
রেডি?
চশমা পরলে ভালো লাগবে তো?
হ্যাঁ রেডি,
লে এই যে কাছ থেকে জুম করবি, ঠিক আছে?
ঠিক আছে আমি নিচ্ছি।
লে 1 2 3। আরে যা না রে,
করছি রে,
আরে যা, আমি তো হেঁটে গেছি না। ওরে কি খাওয়াচ্ছিস রে? আমাকে দূর থেকে নিবি, হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে তো?
ঠিক আছে।
অমনি করে নিবি, ওর ক্যামেরাটাই নিবি, ঠিক আছে?
রেডি?
আমি ঘুরে ঘুরে নিচ্ছি।
1 2 3।
দিন দিয়াতে দেখ, দেখ শুধু দেখ। কেমন লিখবি? চশমা নাকে ফেলে হয়, কেমন লিখবি বল?
না ভালো নি?
আগে নাকটা সার্জারি করে সোজা করবে ভাই,
আরে বোকা থেকে চশমাটা পরে গেল।
নাকটা সার্জারি করতে বলে।
কেমন নিয়েছি বল? কি খাবি কি খাবি কি খাবি?
সবাই
কি গাইস বলছি কি খাওয়াবি, গাল দিচ্ছে আমাকে।
DSLR মারো।
ভাই কিছু খাবে আমাকে বল।
আর মুখের উপরে বলি দেবো, আর মুখের উপরে বলি দেবো, তোর মুখের উপরে বলি দেবো।
হ্যাঁ কেমন কথা,
এ দেখ সেখানে দেখ গলা কাটা হবে।
কেমন করেছি বল, কেমন করেছি ক্যামেরাটা?
দাঁড়া আর একটা তোর এইটা কই দে,
আর হবে না, তুই গাল
এটা কই দে, এটা কই দে। বল ভাই, আমি কই দে, আমি কই।
তো এটা ওটা ভালো করে দেবো আমি, ওটা আমি করে দে।
বল চাউমিন খাবো, তাহলে কাকাকে করতে দাও। দেখো কাকা সর্বনাশ করে দেবে সাইড।
এ আমি কি বলছি,
সর্বনাশ।
তা বল খাওয়াবি চাউমিন খাওয়াবি?
কই দে, কই দে।
আজ টিকা খাইতে লিয়ে যাস ভাই, টিকা খাইতে লিয়ে যাস ভাই।
টিকিয়া খাওয়াবি? টিকিয়া খাওয়াবি তো?
আগে টাকা জমা দে, টাকা জমা লাগে, ও দিবে না।
গাড়ি তোর, আমার গাড়ি না।
ওইভাবে জমটি নিলবো।
আরে এমনি করে দে, এমনি করে নিলে তো দেখি হাতে তালুটা পড়ে গেছে, এমনি করে ম্যাক হয়ে গেছে।
না না, আমি এমনি করে ধরে আছি।
হ্যাঁ তাহলে রেডি রেডি।
লে
আরে তালুতে পড়লে এরকম ম্যাক হয়ে যায়।
কি দিয়া চমকে মানে?
তোর এক কথায় আমি রাগ হাজার।
তো আমাকে আগে বল যে এখানে দিন খেলবে।
আমি কি বলছি, সামান দিয়া বললে প্যান্ট।
না না, কেমন খাবি না।
নামটা ভালো ভালো করে দিয়েছি রে।
শোনো এত সুন্দর করে দিয়েছি,
তুমি কি বলতে চাও? আমি কিছু বলতে চাই না,
আর একবার করিস তো কর। এত সুন্দর করে গাল দিচ্ছি, সব যাবে ভিডিওগুলো।
ধমন
সব যাবে।
আমি কিন্তু আমার ভয়েস ভরবো না, এটাই
না সব জানি হাগড়ি দেবো।
আর তোমার এইটা এমনিতে আমি ক্যামেরাতে নিয়ে লিখেছি, এরকম এমনি না।
কোথায় ভয়েস ভরবো না, এটা আমি আইফোনে করছি, আইফোন থেকে যাবে। আর আমার ই যাবে না। তো গাইস কতটা গাল দেয় দেখো, আমি কিন্তু গাল টাল দিই না।
ঠিক আছে ছাড়বি ছাড়বি লে। আরে বাবারে ভালো ছেলে, ও বিরাট গাল দেয় কাকা, চুপি চুপি গাল দেয়।
ওইটা বকুল ভাই দেখবে এই ব্লগটা।
আরে কাকা আমি ভয়েস ভরবো না সত্যি, তুমি ভাই বললা বকুল চাচা যদি দেখে, বকুল ভাই বললো, আমি কিন্তু বলিনি চাচা, কাকা বলিছি, আমি কিন্তু বলিনি কিছু।
সুলতান ভাই বলিছে, সুলতান ভাই।
রেডি রেডি,
তা তুই লড়াই তাচ্ছিস না, লাল দিচ্ছি বলি ভালো লাগছে না আমার, ক্যামেরা লাল দিচ্ছি বলি
কি লড়াবো? ভালোই তো দিছি
আরে
ভালো লাগছে।
রে।
পাইছি না, আমাকে দে।
দেখি দেখ ক্যামেরাটা কোথায়
তোর এক কথায় আমি রাখবো হাজার।
লাল লাগছে রে, মুখ লাল লাগছে বলি করতে আর
মুখ লাল লাগছে কাকা, ওটা মুখ লাল লাগছে, এত সুন্দর ক্যামেরা দিয়েছি, ওই মুখ লাল লাগছে। আরে মুখ লাল লাগেনি রে, হ্যাঁ আমি লাগছে। এত সুন্দর ক্যামেরা দিয়েছি।
আরে নর্মাল ক্যামেরায় ঠিক আছে রে, হাট এই ক্যামেরা ফালতু ক্যামেরা, ঝাপসা লাগিয়ে চোখ না কি কে জানে।
তো হ্যালো গাইস,
দেখি আগের ভিডিওটা দেখি।
আরে ভালো ক্যামেরা দিছি রে, শোনা আমি ভিডিও করে আমি জানি না, অত সুন্দর ক্যামেরা দিছি।
এটা কার ক্যামেরা পছন্দ হয়েছে না? আর তুমি ক্যামেরা লাও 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 লাও, আমার যে ক্যামেরা পছন্দ হয়েছে না।
করবি আর ভিডিও?
না এবারে লিপস্টিক করে
তাহলে বন্ধ করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ আমি কি বলছি, টিকে আগে খাবে সেটা বল।
লিপস্টিক ভিডিও কে করবি? হ্যাঁ
তুই করবি।
আর আমি
লিপস্টিক ভিডিও করবো না। কত দর্শক সব আরিফের ভিডিও দেখতে এসেছিস তো ভাই তোরা?
আরে এইসব ডিলিট করে দিকে।
এই একবার ভাই হাত দে,
সব হাই গাইস কর একবার,
সব কটা আরেকজন বলা, সব কটা আরেকজন বলা দে।
হাই দে।
হাই গাইস কর।
হ্যালো ভাই, আমরা আরিফ আর মোহিতের ভিডিও দেখতে চলে এসেছি এত দূরে।
গাইস তোমরা কিন্তু আস্তে আস্তে দেখো কত ভিড় হয়, দেখো ভিডিও দেখার জন্য।
আর আরিফ ফুল চুরি করতে গাইছিল।
এই ওসব বলতে হয় না।
এই যখন তেমন জাতা মাতা ফাঁস করছে না।
এ আরিফ কাকে ধরেছিল ওই বাগানে? এই প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
একটা বুড়ি মেয়েকে, একটা বুড়ি মেয়েকে
আরে মাঠ পাড়ার
মাঠ পাড়ার
গাল দিস নি রে, ভিডিও হচ্ছে। দেখে দেখে দেখে
দাঁড়া রে,
এই তো তুই সাইকেলটা আনলো আমাকে।
কি
এ বাবারে ফেস লক রাখতো তো,
ও পুরি মামা
ওরে বাবা রে,
তুই ফেস লক আছে তাহলে তোর ফোনে ভাই কিছু পাল্টানো আছে বুঝলি ভাই?
কার মুখ থেকে উঠে গিয়ে নুন লাগিয়ে আছে।
তারা না রে,
তোর ফোনে কোনো পার্ট পাল্টানো আছে,
আছে ফেস লক আছে, আমি করবো।
ফেস লক থাকে তাহলে আর দিলাম, না থাকলে তো পার্ট পাল্টানো আছে।
আইফোন 30 হয়েছে, আইফোন এটা
শালা ডিলেট হয়ে গেছে কাকা।
এ ওসব বাদে ভিডিও বানাবি? এই বানা, যে আমি ভিডিও করে দিচ্ছি।
আরে এইসব ভিডিও ডিলিট করে দিকে, ডিলিট করে দিকে।
আমি আজকে ভিডিও বানাবো না, আমি বানাবো না।
মন ভালো না।
এইটা ভুটে একটা আছে দিয়ে দেবো, যা এটা দিয়ে দেবো।
তো আমারটা দিবি আমাকে।
আইফোন 30 মনে হয়।
এইসব ডিলিট করে দিকে।
আইফোন
হ্যাঁ
না, আমি কি বলছি ভাই, এটা যে খুলে গেছে নিচ্ছে।
আমারে টান মনে দিলি তালা।
ও আমি ইচ্ছে করে আবার দেখছি না, আর বানাবি না?
সাইকেল কে লাগাইলো?
চল বাড়ি চল।
হ্যাঁ।
তো গাইস আজকের ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগকে।